আপনার পেটেও কি মোটা মোটা চর্বির টায়ার জমেছে? আপনার বুক, হিপস এবং থাইয়েও প্রচুর ফ্যাট জমেছে, যার জন্য আপনাকে দেখতেই শুধু বাজে লাগছে না, আপনার হাঁটা চলা এবং কাজকর্মে খুব অসুবিধার সৃষ্টি হচ্ছে। তাহলে আর দেরি না করে আজকের থেকেই যে ব্যায়ামগুলো দেখাচ্ছি শুরু করে দিন। এই ব্যায়ামগুলো আমাদের সারা শরীর থেকে ফ্যাট রিডিউস করে দেবে। প্রথম যে ব্যায়াম দুটো দেখাবো, এই ব্যায়াম দুটো আমাদের এই সাইডের ফ্যাট রিডিউস করবে। এইভাবে হাতটাকে যতটা পারবেন সোজা রেখে সাইডে বেন্ড করুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে এই হাতটাকে থাইয়ের উপর আনুন আর অপর হাতটা পেছনে যতটা যাবে যায় এবং পুরো বডিটাকে পেছনে এরকম সাইড করে নিন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। এবার যে ব্যায়ামটা দেখাবো, এই ব্যায়াম আমাদের বুকের চর্বি রিডিউস করতে সাহায্য করবে। হাত দুটোকে এভাবে রাখুন কাঁধের উপরে, এরকম গোল গোল করে ঘোরানো। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার উল্টো দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে ক্লকওয়াইজ 20 এবং অ্যান্টি ক্লকওয়াইজ 20 করুন। এক সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। এই ব্যায়ামটা খালি আমাদের বুকের চর্বি ঝরাবে না, আমাদের আর্মসেরও চর্বি ঝরাবে। পরের ব্যায়াম, এই ব্যায়াম এখন যে ব্যায়াম দুটো দেখাবো, এই ব্যায়াম দুটো আমাদের হিপস এবং থাইয়ের ফ্যাট রিডিউস করবে। পা দুটো এরকম ভাবে ভাঁজ করে নিন, নিয়ে কোমরটাকে যতটা সম্ভব কোমর এবং হিপস উপরে তুলুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 কাউন্ট করুন, 10 সেট ব্যায়াম করুন। এই ব্যায়ামটা খালি হিপস এবং থাইয়ের ফ্যাটই রিডিউস করবে না, আমাদের কোমরকে ভালো রাখতেও সাহায্য করবে। পরের ব্যায়াম, এটাও হিপস এবং থাইয়ের ফ্যাট রিডিউস করবে। এরকম ভাবে শুয়ে হাত দুটোকে এরকম সাইডে রাখুন, মাথা এবং পা উপরে তুলুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 কাউন্ট করুন, 10 সেট ব্যায়াম করুন। এখন যে ব্যায়াম দুটো দেখাবো, এই ব্যায়াম দুটো আমাদের পেটের চর্বি ঝরাতে সাহায্য করবে। এভাবে পা দুটো ভাঁজ করে নিন, নিয়ে যতটা সম্ভব মাথাটাকে উপরে তুলুন আর হাতের হাঁটুর উপরে হাত দুটো নিয়ে যান। 1 2 3 4 5 6, মাথা নিচে লাগাবেন না। 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। এই ব্যায়াম আমাদের আপার অ্যাবডোমেনের ফ্যাট রিডিউস করবে। পরের ব্যায়াম ঠিক একইভাবে পা রাখুন, রেখে মাথাটা উঁচু করে আপনি পা দুটোকে পেটের উপরে নিয়ে আসুন, আবার সোজা নিয়ে যান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। এই ব্যায়ামটা আমাদের লোয়ার অ্যাবডোমিনের ফ্যাট রিডিউস করতে সাহায্য করবে। ব্যায়ামগুলো যতবার করে বললাম, আপনি যদি ততবার করে নাও করতে পারেন, আপনি যতবার করে করতে পারছেন ততবার করেই করুন, কিন্তু ব্যায়ামগুলো শুরু করুন এবং প্রতিদিন করুন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, অপরকে শেয়ার করুন, একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।